চমৎকার কেটেছে আশা করি, এবং সুস্থ সবল আছেন। আমরা সবসময় চেষ্টা করি Fishing Brother fishing YouTube channel এবং পেজের মাধ্যমে আপনাদের কিছু উপহার দেওয়ার জন্যে। এতদিন আপনাদেরকে আপনার ফানি ভিডিওর মাধ্যমে হাসার সুযোগ করে দিয়েছিলাম, যে কোনো কারণে কাজগুলো স্থগিত আছে, এবং দৈনিক জীবনের মানুষের বাস্তবতাটা ছোট ছোট ভিডিওগুলোর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করছি। বিন্দু পরিমাণ যদি একটা কথা যদি কারো উপকারে আসে, সেখানে আমি সফল। আর ইউটিউব চ্যানেলটিতে আপনারা যে ভালোবাসা দিয়েছেন নিয়মিত, আপনাদের কাছে আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি। আশা করি সামনেও থাকবেন, কারণ এটা মানুষকে ভালো কিছু উপহার দিতে পারলে মানুষের ভালোবাসা কোনো কমতে দেয় না, যা চায় তার থেকে আর দ্বিগুণ দেয়। এটাই বাস্তবতা, এটাই সত্যি। তাই আমি চেষ্টা করতেছি কিছু আপনাদেরকে ভালো কিছু উপহার দেওয়ার নিয়মিত। যারা আমার পেজ এবং ইউটিউব চ্যানেলের সাথে থাকবেন, আর আমার ইনফরমেশন দ্বারা হয়তো আপনাদের জীবনে কোনো না কোনো দিক দিয়ে উপকার হোক, বিন্দু পরিমাণ উপকারে আসলে বা আমার কথাগুলো কোনো কাজে লাগলে তখনই আমি সফল নিজেকে মনে করব। টাকা পয়সা, ধন সম্পদ সারা জীবন মানুষ পিছনে কামাইছে, সামনে কামাবে, বর্তমানে কামাচ্ছে, কামাবে, খরচ করবে। তো মানুষের ভালোবাসা, ভালো কাজের ভালোবাসা এটা চিরস্থায়ী হয়ে যায়। ভালো কিছু করলে মানুষ আপনাকে খুঁজবে, খারাপ কিছু করলেও মানুষ আপনাকে খুঁজবে। একটা নেগেটিভ সাইড, একটা পজিটিভ সাইড। তাই আমি চেষ্টা করছি নিয়মিত দৈনিক একটি ভিডিও, শর্ট ভিডিও, আর সপ্তাহে একটা লং ভিডিও দেওয়ার চেষ্টা করব। আপনাদের ভালোবাসায় আমার ইউটিউব চ্যানেলটি একটা পর্যায়ে অনেক দূর এগিয়ে যাবে, সেটা আমি বিশ্বাস করি। যদি আল্লাহ আমাকে বাঁচিয়ে রাখেন, আমি হয়তো দেখব। তা আপনাদের সাপোর্ট, ভালোবাসা পেয়ে আমি অত্যন্ত অনেক খুশি। আপনাদের ভালোবাসার কারণেই কাজ করার আগ্রহ প্রকাশ হয়। কারণ ভাই, আমি কোনো সেলিব্রিটি নই, আমি কোনো অভিনেতা নই, আমি কোনো বড় মাপের মানুষ নই, আমি সাধারণ একজন মানুষ। সাধারণ মানুষের আমার লাইফের কিছু ইনফরমেশন বা কিছু সময় কিছু কাজ আপনাদের সাথে শেয়ার করি, জাস্ট এটাই, অন্য কোনো উদ্দেশ্য নয়। কারণ ইউটিউব চ্যানেল আর্নিং শুরু হয়েছিল, আর্নিংটা ওয়াচ টাইম কমার কারণে বন্ধ করে দিয়েছে। তা আমি আপনাদের ভালোবাসা পেয়ে আবার সেই ওয়াচ টাইম ভরপুর, ওয়াচ টাইম যে পরিমাণে প্রয়োজন, আপনাদের ভালোবাসা পেলেই সম্ভব। চেষ্টা করব আবার সেই আর্নিং ফিরে আনার জন্যে। তা আপনারা সবাই সবার জায়গা থেকে সবসময় একটি কথা মনে রাখবেন, কঠোর পরিশ্রম, ঘাম জড়ানো পরিশ্রম কখনো বৃথা যেতে পারে না। তাই যার যার দায়িত্ব সঠিকভাবে পালন করুন, দেখবেন আপনার জীবন, আপনার পরিবারের জীবন পাল্টালে আপনার কর্মস্থলের সাথে যারা জড়িত আছে অনেকের জীবন পাল্টে যাবে। এটাই বাস্তবতা, এটাই সত্যি। তাই চেষ্টা করুন সঠিকভাবে আপনার কাছ থেকে আপনার সঠিক দায়িত্বটা পালন করার। যার যার দায়িত্ব যে সঠিকভাবে পালন করা হয়, হয়তো আপনার দেশ একদিন আরও উন্নত হবে, দেশের সব কিছু চেঞ্জ হবে, আইন, আচার আচরণ, কথাবার্তা, রাষ্ট্রের পরিচালনা। তা আমাদের বাংলাদেশে এমন একটা দেশ, বাংলাদেশে অনেক কিছু আছে, অনেক কিছু আছে যা অন্য দেশে নাই। তার জাস্ট একটা উদাহরণ জনশক্তি। এই বাংলাদেশে যত জনশক্তি আছে, এটা হয়তো অন্য কোথাও থাকলেও এত দক্ষ নয় আমি মনে করি। এই বাংলাদেশের জনশক্তি যদি আপনার ছোট্ট একটা দেশে এই জনশক্তি সঠিকভাবে যদি কাজে লাগাতে পারতো দেশের মাটিতে, তো এই মানুষগুলোর বিদেশ যেতে হতো না বা অন্য দেশে গিয়ে কাজ করতে হতো না। এটা আমি মনে করি, এটা আপনার সম্পূর্ণ আমার মতামত। তবে দক্ষ যারা আছে তাদেরকে দক্ষ, সঠিক, পজিটিভ কাজে লাগাতে হবে। তাদেরকে দুর্নীতির আশকারা দিয়ে মাস্কারা করলে হবে না, কারণ বাংলাদেশ এমনি দুর্নীতিতে অনেকবার চ্যাম্পিয়ন হয়েছে, আর এই সুযোগ পেয়েছে বেশিরভাগই সরকারি কর্মকর্তা সহ অন্যান্য প্রভাবশালী, উচ্চশিক্ষিত, উচ্চ কর্মকর্তা যারা দায়িত্বে থাকে তাদের কারণে। আর সরকার দুর্নীতিবাজ হলে তো আর কোনো কথাই নাই। সরকার সরকার দুর্নীতিবাজ হলে সরকারের এমপি, মন্ত্রী, সরকারি কর্মকর্তারা দুর্নীতিবাজ হবে, এতে কোনো সন্দেহ নেই। কারণ দুর্নীতিতে বাংলাদেশ চ্যাম্পিয়ন হয়েছে কয়েকবার।
বাংলাদেশের মানুষ ভুলে যায়। সকালে ডাল ভাত খেলে হয়তো কয়েক ঘন্টা পরে জিজ্ঞাসা করলে ওই উত্তরটা দিতে অনেক একটু সময় লাগে, কারণ সে ভুলে যায়। বিগত সরকারগুলোর আমলে কে কী করেছে এটা আপনারা অনেকেই জানেন। তা আমরা চাই এমন একজন সরকার পরিচালক যারা সাধারণ মানুষকে নিয়ে ভাববে, সাধারণ মানুষের কথা বলবে, দেশের জন্য কাজ করবে। হ্যাঁ, সব দলই খেয়ে আসছে কম বেশি, তাই আমরা চাই তারা খাক, এতে কোনো আমাদের আপত্তি নাই। তবে মানুষকে জুলুম করে নাই, মানুষকে অত্যাচার করে নাই, মানুষকে ভোগান্তির মাধ্যমে ফেলে নাই, মানুষকে হুমকি দিয়ে নাই। প্রায় কাজ করুন, কাজ থেকে কিছু খান, কাজ করুন, গাছকে বাঁচিয়ে রাখবেন, নিয়মিত ফল দেবে। আপনারা খান এবং জনগণের কথা ভাবেন। এমন মন মানসিকতা নিয়ে যে রাজনীতি করেন যে আমি তো পাঁচ বছর ক্ষমতায় যাচ্ছি, পাঁচ বছর পরে আবার কি না কি হয়, আমার কোটি কোটি টাকা দরকার, তাহলে আপনার টাকা একসময় তো আপনি খেয়ে পৃথিবী ছেড়ে না খেয়ে পৃথিবী ছেড়ে চলে যেতে হবে, এটা উপভোগ করতে পারবেন না। মানুষকে অত্যাচার নির্যাতন করে টাকা পয়সা ইনকাম করা, দেশের সাথে দুর্নীতি, দেশ মানুষের সাথে দুর্নীতি করে টাকা পয়সা ইনকাম করে আপনি অবসরে যাবেন। অপর একজন আছে হিসাব নেওয়ার জন্য। মানুষ আপনি প্রভাবশালী, আপনি ক্ষমতাশীল, আপনি হিসাব না নিল, তাদের কাছে হিসাব না দিলেও অপর একজন আছে, উনি দুর্নীতিকে প্রশ্রয় দেয় না, অন্যায়কারীকে হয়তো বিচার করে সঠিক সময়ে। আর সময় আর প্রকৃতি কাউকে ঠকায় না, যার যার প্রাপ্য সঠিক সময় বুঝিয়ে দেয়। এটাই বাস্তবতা, এটাই সত্যি। তো চেষ্টা করুন দেশের মানুষকে ভালোবাসার জন্যে, দেশের মানুষকে ভালোবাসা দেওয়ার জন্যে, আপনি ভালোবাসা পাওয়ার জন্যে। কাজের মাধ্যমে সেটা হোক দীর্ঘ লং টাইম পজিটিভ মাইন্ডে। আমি চাঁদপুরের ছেলে, এবার বাড়িতে গিয়ে ইলিশ চোখে দেখলাম না, ইলিশ দূরের কথা, অন্য মাছও নয়, কোচ পাঙ্গাস মাছ। এই ইতিহাসে আমার এই বয়সে এই প্রথম। নদীতে মাছ নাই বললেই চলে। অনেক মানুষ নদীর সাথে জড়িত, হতাশার মধ্যে রয়েছে। রিজিকের মালিক আল্লাহ, যে কোনো মুহূর্তে পরিবর্তন আসতে পারে নদীতে। আশা করি এমন থাকবে না। তা আপনারা আপনারা সবসময় চেষ্টা করবেন মানুষের উপকার করার জন্যে। আমাদের গ্রাম অঞ্চলগুলোতে দেখা যায় মানুষ একজনের পিছনে একজনের লেগেই থাকে।
কেউ দলীয় নিয়ে, আবার কেউ ব্যক্তিগত খরচ নিয়ে। তাই এ থেকে আমরা বেরিয়ে আসি। আজকে সুযোগ পেয়ে আমার ক্ষতি করবেন, কালকে আমার ক্ষতি করতে বাধ্য হব আমার সুযোগ আসলে। তাই আমরা এই ধরনের মন মানসিকতা থেকে বেরিয়ে আসি, মানুষের উপকার করার চেষ্টা করি, কোনো গিরিঙ্গি লাগানোর চেষ্টা না করি, কোনো গিবত গাওয়ার চেষ্টা না করি। আমি ভালো হলে জগৎ ভালো, কথায় আছে মুরব্বীদের কথা। তাই আপনি মানুষের সাথে ভালো কিছু করেন, আপনার সাথে ভালো কিছু করবে। আপনি মানুষকে উপকার করেন, আপনার বিপদে মানুষ পাশে দাঁড়াবে। এটাই বাস্তবতা, এটাই সত্যি। এই হলো বিষয়গুলো। মানুষের সাথে ভালো কিছু করার চেষ্টা করুন, মানুষ আপনার সাথে ভালো কিছু করবে। আর সুযোগ পেয়ে অন্যায় করলে মানুষ আপনার সাথে অন্যায় করবে। এটাই বাস্তবতা, এটাই সত্যি। তো সবাই সবার জায়গা থেকে ভালো থাকবেন। দেখা হবে পরবর্তী লাইভ বা একটা ভিডিওর মাধ্যমে, যে আল্লাহ তাআলা বাঁচিয়ে রাখেন। আর যদি আর না ফিরি তো ক্ষমার দৃষ্টিতে দেখবেন ছোটো ভাইয়ের সাথে ভাইকে, যদি কথায় বা কোনো ভিডিওর মাধ্যমে আচার ব্যবহারে কষ্ট পেয়ে থাকেন ক্ষমা করে দিবেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।